আজ শুক্রবার এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে একশো একবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে ষাট বছরের গোনাহ মাফ করে দিবেন, ভাগ্য খুলে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন, গুনাহ মোচনের দিন। আজ শুক্রবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই বরকতপূর্ণ দিনে, এই ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। সকলকেই এই দোয়ার আমল করার উৎসাহিত করব, মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার আদেশ করব, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আজ শুক্রবার পবিত্র জুমার দিন। সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বেশি বেশি করে নফল নামাজ আদায় করব, কুরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব। আমাদের গুনার কথা স্মরণ রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, দোয়া করব ইনশাআল্লাহ। এরপরে জুমার নামাজের ওয়াক্ত হলে জুমার নামাজ সম্পূর্ণ আদায় করে জায়নামাজের উপর বসে এই দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, যখন এই দোয়াটির আমল করব, আমাদের জীবনের সমস্ত গুনার কথা স্মরণ রেখে, সকল আশা আকাঙ্ক্ষার কথা স্মরণ রেখে, অভাব অনটনের কথা মনে রেখে এই দোয়াটি পাঠ করবে ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইরকম করে এই দোয়াটি একশো একবার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল গুনার কথা লজ্জিত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে গুনাহ মোচনের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে দোয়া করব, সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি একশো একবার পাঠ করব। এই নামের বরকতে, এই নামের ফজিলতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন ইনশাআল্লাহ। এই নামটি হলো আর রহমানু, আর রহমানু, আর রহমানু। এইরকম করে এই নামটি একশো একবার পাঠ করব ইনশাআল্লাহ। আজ শুক্রবার অনেক পবিত্র দিনে আসরের নামাজ আদায় করার পর তাসবিহে ফাতেমি অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সারা দিনের ক্লান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই তাসবিহ ফাতেমির আমল করব। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে তার শিক্ষণীয় দরুদ শরীফ আশি বার পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদের বরকতে, এই দরুদের ফজিলতে আশি বছরের সগীরা কবিরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা যখন এই দরুদ শরীফ পাঠ করব তখন আমাদের জীবনের সমস্ত গুনার কথা মনে রেখে, অন্যায়ের কথা মনে রেখে তওবার নিয়তে এই দরুদ শরীফ এইরকম করে আশি বার পাঠ করব। এই দরুদ শরীফ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফ এইরকম করে আশি বার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে।